জৈন্তারাজার ইতিহাস হল প্রাচীন এক স্বাধীন রাজ্যের ইতিহাস, যা বর্তমান সিলেট জেলার কানাইঘাট, গোয়াইনঘাট এবং জৈন্তাপুর উপজেলা নিয়ে গঠিত। রাজ্যটি তার নারীশাসিত শাসন ব্যবস্থা ও স্বতন্ত্র রাজনৈতিক কাঠামো, ধর্মীয় বিশ্বাস, সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। নারী শাসিত শাসন ব্যবস্থা। জৈন্তা রাজ্যকে বিশ্বের প্রথম নারী রাজ্য হিসেবে ধারণা করা হয়। এটি এক স্বতন্ত্র নারী শাসিত শাসন ব্যবস্থার অনুসরণ করত। এ রাজ্যের শাসক ছিল নারী এবং মাতৃপুরুষতন্ত্র ছিল এর একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাভারত সময়কালে এ রাজ্যের অধীশ্বরী ছিলেন প্রমীলা, যিনি মহাভারতের যুদ্ধের বিবরণীতে অর্জুনের স্ত্রী হিসেবে পরিচিত ছিল, এমন বর্ণনাও পাওয়া যায়। জৈন্তারাজার ইতিহাস হল প্রাচীন সিলেট অঞ্চলের একটি প্রভাবশালী রাজ্যের ইতিহাস, যা খাসিয়া ও জৈন্তা জনগোষ্ঠীর সাথে সম্পর্কিত। পনেরোশো থেকে আঠারোশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত এই রাজ্যের শাসন চলে। রাজ্যটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক আঠারোশো পঁয়ত্রিশ সালে বিলুপ্ত হয়। এর রাজধানী জৈন্তাপুরে প্রাচীন রাজবাড়ি ও অন্যান্য স্থাপনা এখনও বিদ্যমান। রাজ্যের উৎপত্তি সঠিক ইতিহাস না জানা গেলেও এটি খাসিয়া ও জৈন্তা জনগোষ্ঠীর সাথে সম্পর্কিত ছিল। কিছু ঐতিহাসিকের মতে এই রাজ্যের নামকরণ করা হয়েছিল রাজা জয়ন্ত রায়ের মেয়ে জয়ন্তীর নাম অনুসারে। রাজ্যের রাজধানী ছিল জৈন্তাপুর এবং গ্রীষ্মকালীন রাজধানী ছিল জৈন্তা পাহাড়ের নাটিয়ায়। খাসিয়া রাজবংশে তেইশ জন রাজা পনেরোশো থেকে আঠারোশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত এই রাজ্য শাসন করেন। রাজ্যের অধীনে তৎকালীন সিলেট অঞ্চলের বেশিরভাগ অংশই ছিল। পনেরোশত আটচল্লিশ থেকে পনেরোশো ষষট্টি সালের মধ্যে কোচবিহারের রাজা জৈন্তা জয় করেন, পরে কাছাড় রাজার অধীনে আসে এবং ষোলোশো পাঁচ সালে অহোম রাজার সাহায্যে স্বাধীনতা ফিরে পায়। জৈন্তা রাজার পতনের ইতিহাস হল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সংযুক্তিকরণ। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই রাজ্যকে তাদের শাসনে নিয়ে আসে এবং যার ফলে তারা স্বাধীনতা হারায়। ঐতিহাসিক প্রভাবে জৈন্তা রাজ্যের প্রধান সিলেট অঞ্চলের ইতিহাসে একটি নতুন অধ্যায় সূচনা করে। ইতিহাস ও ঐতিহ্য সিলেটের সাংস্কৃতিক পরিচয়ে একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। জৈন্তা অঞ্চলে এখনও জৈন্তা রাজার প্রাচীন রাজবাড়ি এবং অন্যান্য ঐতিহাসিক স্থাপনা বিদ্যমান, যা আজও ইতিহাসকে মনে করিয়ে দেয়।
জৈন্তা খাসিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত জৈন্তাপুরে আজও সেখানকার মানুষেরা মধ্যযুগীয় সংস্কৃতি লালন করে থাকে। জৈন্তা রাজ্যের শেষ রাজা ছিলেন দ্বিতীয় রামসিংহ। তার মৃত্যুর পর তার পুত্র রাজেন্দ্র সিংহ ক্ষমতা গ্রহণ করেন, যিনি ছিলেন খাসিয়া জৈন্তা রাজ্যের শেষ স্বাধীন রাজা। আঠারোশো চৌত্রিশ সালে ব্রিটিশরা তার রাজ্য দখল করে নেয়। দ্বিতীয় রামসিংহের মৃত্যুর পর তার পুত্র জৈন্তা রাজার মোট ছয়ত্রিশটি পরগনায় বিভক্ত ছিল, যার মধ্যে আঠারোটি বর্তমান সিলেট জেলায় কানাইঘাট, গোয়াইনঘাট, জৈন্তাপুর এবং আঠারোটি বর্তমান মেঘালয়ে অবস্থিত।